বোলপুর থানার আইসি লিটন হালদারকে anubrata Mandal কুরুচিকর ভাষায়, এমনকি তার পরিবারকেও কুরুচিকর ভাষায় নোংরা কথা বলে গালাগালি দেওয়ার পরেও তার বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি পুলিশ। এমনকি যদি বলা যায় বীরভূমে আর এক ছাত্র পরিষদের নেতা বিক্রমজিৎ, তিনিও কিন্তু সেই আইসিকে লিটন হালদারকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন। এবং যদিও এই বিক্রমজিৎকে তলব করেছে সিউড়ি থানার পুলিশ, কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। এবং সেখানেই প্রশ্নটা উঠে আসছে, 2011 সালের পরিবর্তনের সরকার আসার আগে পুলিশের ভূমিকাটা কী ছিল, বা পুলিশের 2011 পরিবর্তন সরকার আসার পর এই পুলিশের কি শক্তি কি ক্ষয় হয়েছে, বা পুলিশের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই কমেছে, এই নিয়ে কিন্তু বাড়ছে জল্পনা। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2011 সালের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর যদি আমরা বলি যে পুলিশের বিরুদ্ধে প্রথম কিন্তু বিস্ফোরক মন্তব্যটা কিন্তু এই অনুব্রত মণ্ডলই করেছিলেন, যেখানে বীরভূমে দাঁড়িয়ে রীতিমতো 2013 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় পুলিশের গাড়িতে বোম মারার হুমকি দিয়েছিলেন এবং তারপরেও এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিন্তু হয়নি। উপরন্তু দলনেত্রী বলেছিলেন তার মাথায় নাকি অক্সিজেন কম যায়, নানাবিধ কথা কিন্তু সামনে এসেছিলো, কিন্তু পুলিশ কিন্তু এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে না কোনো গ্রেপ্তারি না কোনো এফআইআর কিছুই করেনি। এরপর যদি আমরা দেখি রীতিমতো কলকাতায় এক ছাত্র টিএমসিপি এবং ছাত্র পরিষদের মধ্যে লড়াইয়ে এক পুলিশ কর্মীকে গুলি করে হত্যা করা হয়, সেই ছবি কিন্তু বাংলার মানুষ দেখেছে। তারপরেও যদি দেখি পুলিশ কখনো টেবিলের তলায় লুকিয়েছে, কখন পুলিশকে প্রকাশ্যে মারধর, এখন নানাবিধ ছবি কিন্তু সামনে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই পুলিশ 2011-র আগে কী ছিল? 2011-র আগে যদি বলি, বা কংগ্রেস জামানা যখন ছিল, বামপন্থীরা যখন আন্দোলনটা করতেন, সে সময় কিন্তু পুলিশের নিষ্ক্রিয়তা, নির্যাতন একটা কিন্তু অভিযোগ কিন্তু উঠে এসেছে। কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটা সিদ্ধান্ত নেওয়া হতো যে পুলিশ আক্রান্ত না হলে কিন্তু এই বামপন্থীদের বা কোনো আন্দোলনে বা কোথাও হিংসাত্মক আন্দোলনে কিন্তু সেরকম হিংসা ছড়াতো না বা লাঠিচার্জ করতো না। এবং বামপন্থীদের পক্ষ থেকে যে স্লোগানটা তুলে আনা হয়েছিল যে পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার 112, নানাবিধ স্লোগান কিন্তু সামনে এসেছিলো। এছাড়া যদি আমরা বলি এই পুলিশের কথা যদি 2011 পর্যন্ত যে বামফ্রন্ট শাসন ছিল, তারপরে বামফ্রন্ট ক্ষমতা আসার পর তারাও কিন্তু বিরোধীদের বা সাধারণ নির্যাতনের ছবি কিন্তু সামনে এসেছে। বিরোধীরা বারবার অভিযোগ করে এসেছেন তাদের নেতাকর্মীদের থানা আটকে রেখে নানাবিধভাবে তাদের কিন্তু হেনস্থা করার কিন্তু অভিযোগ উঠছে। এ কিন্তু নতুন নয়, এটা কিন্তু বামফ্রন্ট জামানাতেও ব্যাপক হয়েছে। কিন্তু যেটা হয়নি তা হচ্ছে পুলিশকে কিন্তু কখনো টেবিলের তলায় লুকাতে হয়নি, যেটা এই পরিবর্তন সরকার আসার পরে বামপন্থী নেতারা কখনো পুলিশকে বোম মারার কথা এভাবে প্রকাশ্যে বলেননি, বা বললেও তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা হয়নি তা কিন্তু হয়নি। বামপন্থীদের এতটা শালীনতা কখনোই মাত্রা ছাড়িয়ে যায়নি, কিন্তু যেটা কিন্তু শাসক দলের একের পর এক নেতারা কিন্তু বলেছেন। হুমায়ুন কবিরের কথা যদি বলা হয়, ধুলিয়ান হিংসা, বিশেষ করে ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্র করে সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরই তুলেছিলেন। সেই হুমায়ুন কবির অনুব্রত নিয়ে যখন তর্ক বিতর্ক চলছে, ঠিক সেখানেই মুর্শিদাবাদ মাঠে দাঁড়িয়ে সেই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। স্বাভাবিক প্রশ্ন হচ্ছে, এই পুলিশ তাহলে কি 2011-এ যে পুলিশ কিছুটা সিদ্ধান্ত নিতে পারত, পদক্ষেপ নিতে পারতো, সেই পুলিশ কি পদক্ষেপ নিতে পারছে না? কোথাও কি শাসক দলের সাথে যোগজনই কি পদক্ষেপটা নিতে পারছে না? এই প্রসঙ্গে বিরোধিতা করছে। বিরোধীরা আরও যেটা করছেন যে তাদের দলের নেতা কর্মীদের মিথ্যা কেসে বারবার তুলে নিয়ে এসে হেনস্থা করা, নানাবিধ কিছু সামনে এসে। এবং যদি আমরা বলি শিক্ষকদের, যে শিক্ষক যারা চাকরিহারা শিক্ষক, তারা যখন আন্দোলন করছেন বা বঞ্চিত শিক্ষক, তাদের আন্দোলনে অনেক সময় পুলিশকে লাঠিচার্জ করতে দেখা গেছে। তাহলে এই অনুব্রত মণ্ডলরা যখন এরকম মন্তব্য করে যাচ্ছেন, তখন পুলিশ কেন তাদের ঘাড় ধরে জেলে পুরছে না? এই প্রশ্ন কিন্তু করছেন সাধারণ মানুষই, এমনকি বিরোধীরাও। anubrata Mandal কুরুচিকর আক্রমণ করার পরেও পুলিশের কাছে ক্ষমা চাননি, ক্ষমা চেয়েছেন দলের কাছে, এমনকি রাজ্য পুলিশকে দিদির পুলিশ বলেও কিন্তু উল্লেখ করেছিলেন। তারপরে anubrata Mandal বলা চলে বীরভূম জেলার এসডিপিওকে চিঠি লিখে জানান তিনি অসুস্থ, গুরুতর অসুস্থ, 5 দিন সময় চেয়েছেন। এবং তারপর দেখা যাচ্ছে করোনা যেহেতু বাড়ছে, করোনা সংক্রমণের একটা ব্যাপার দেখা যাচ্ছে, অর্থাৎ কোথাও যদি একটা টাইম নষ্ট করার ব্যাপার কিন্তু anubrata Mandal দেখা যায়। কিন্তু পুলিশ কী করছে? যে পুলিশ বিরোধীদের ক্ষেত্রে বিরোধী যেটা বলে যে তাদের দলের নেতা কর্মীদের হেনস্থা করার ক্ষেত্রে পুলিশ পটু, শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা তারা বলবেন তাদের হেনস্থা করার ক্ষেত্রে তাদের লাঠি মারা, কোথাও লাথি মারা, কোথাও ঘুষি মারা, নানাবিধ ছবি সামনে এসেছে। কিন্তু এই অনুব্রত মণ্ডলদের ক্ষেত্রে বা শাসক দলের নেতাদের ক্ষেত্রে পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারছে না। সে কারণে বামপন্থী নেতারাও বলছেন তারা দীর্ঘ 34 বছর শাসন করলেও পুলিশকে এতটা নিচে তারা কখনো নামতে দেননি। সত্যি কি তাই? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।